আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি এন্ড ইলেকট্রনিকস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে এখন জুলাই মাস, আর এই জুলাই মাসে বাংলাদেশের প্রায় সবগুলো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC, vocational school and college TSC এবং যে প্রাইভেট অর্গানাইজেশনগুলো রয়েছে, প্রাইভেট ট্রেনিং সেন্টারগুলো রয়েছে, এগুলোতে পাশাপাশি পলিটেকনিক ইনস্টিটিউটেও অ্যাসেট প্রজেক্টের আওতায় কিছু কোর্সে বা কিছু অকুপেশনে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই ভর্তি বিজ্ঞপ্তির সার্কুলারগুলো অনলাইনে তারা পাবলিশ করেছে। আপনারা এই ভর্তি বিজ্ঞপ্তি পেয়ে থাকেন কিংবা না পেয়ে থাকেন, আপনারা দ্রুত তাদের অফিসে গিয়ে আপনার নিকটস্থ যে ট্রেনিং সেন্টারগুলো আছে, আমি যেগুলোর নাম বললাম, টিএসসি, টিটিসি, পলিটেকনিক ইনস্টিটিউট অথবা বেসরকারি ট্রেনিং অর্গানাইজেশন, এগুলোতে গিয়ে খোঁজখবর নিন এবং অ্যাসেটের নির্ধারিত ফর্মে আপনি আবেদন সাবমিট করুন। এবং আরও যদি আপনার এই অ্যাসেট সম্পর্কে, অ্যাসেট প্রজেক্ট বাংলাদেশের অত্যন্ত একটি মানে উপকারী একটা প্রজেক্ট এবং এই প্রজেক্ট 3 মাস বা 4 মাস 360 ঘন্টা মেয়াদির হয়ে থাকে। এই কোর্সটা খুবই মূল্যবান, কারণ এই কোর্সে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা সরকার বা অ্যাসেট কর্তৃপক্ষ থেকে পেয়ে থাকবেন। তাই দেরি না করে আপনি এই কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিতে পারেন এবং এই অ্যাসেট প্রজেক্টের ভর্তি সংক্রান্ত বিভিন্ন মানে তথ্য আমাদের কাছে আপনারা জানতে চান, আমার চ্যানেলে কমেন্ট করে আপনারা জানতে চেয়েছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা অ্যাসেট সংক্রান্ত অনেকগুলো প্রশ্নের সমাধান এই ভিডিওতে পাবেন। তা আমি আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভর্তি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনি আমার এই এক ভিডিওতেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আবার দেশের প্রায় সব কয়েকটি টিটিসি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, TSC technical school and college যেটাকে ভোকেশনাল হিসেবে চিনি, এবং পলিটেকনিক ইনস্টিটিউট সহ বেসরকারি ট্রেনিং সেন্টারগুলোতে আগস্ট থেকে অক্টোবর 3 মাস মেয়াদি অ্যাসেট প্রজেক্টের আওতায় বিভিন্ন অকুপেশন বা ট্রেডে ভর্তি সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখনও যে সমস্ত টিটিসি বা টিএসসি এগুলো প্রকাশ করেনি, তারা এই সপ্তাহে বা এই মাসেই প্রকাশ করবে। তাই দেরি না করে রেডি হয়ে যান বিনামূল্যে এই প্রশিক্ষণ কোর্সে নিজের পছন্দের ট্রেডে ভর্তি হওয়ার জন্য। ভর্তি হবেন কোন ট্রেডে বা কোন অকুপেশনে? এক, যে ট্রেডে প্রশিক্ষণ নিলে নিজে কিছু করে জীবিকা নির্বাহ করতে পারবেন, দেশে তো বটেই, বিদেশে দাম আছে এমন ট্রেডে। তিন, নিজের আগ্রহ আছে এমন ট্রেডে। কোথায় ভর্তি হবেন? এক, আপনার জেলায় অবস্থিত টিটিসি। দুই, টিএসসি। তিন, পলিটেকনিক ইনস্টিটিউট। চার, অন্য যে কোনো বেসরকারি ট্রেনিং সেন্টারে। নিজের জেলায় পছন্দের ট্রেড বা অকুপেশন না থাকলে অন্য জেলায় কি ভর্তি হওয়া যাবে? হ্যাঁ, যাবে। তবে চিন্তার বিষয়, আপনি রেগুলার ক্লাস করতে পারবেন কি না। যেহেতু অ্যাসেট প্রজেক্টের সকল প্রশিক্ষণার্থীদের হাজিরা হয় ফিঙ্গারে বা ফেস মেশিনে, সেহেতু সঠিক সময় হাজিরা বা ফিঙ্গার ফেস হাজিরা দিতে পারলেই হলো। কতদিনের কোর্স, মেয়াদ কতদিন?
এক এক ট্রেনিং সেন্টারে এক এক রকম 3 মাস কিংবা 4 মাসের হয়ে থাকে। তবে মাস যাই হোক, কোর্স বা ক্লাস টাইম মোট 360 ঘন্টা। ভর্তির জন্য বয়স কত লাগে? সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। তবে মোটর ড্রাইভিং রিলেটেড যে কোর্সগুলো আছে, এখানে যেহেতু ড্রাইভিং লাইসেন্সের একটা ব্যাপার আছে, সেজন্য সর্বনিম্ন 21 বছর বয়স হতে হবে। এছাড়া অন্যান্য কোর্সে বয়সের তেমন কোনো বাধ্যবাধকতা নেই। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে? সাধারণত অষ্টম শ্রেণী পাশ হলেই হয়। তবে কম্পিউটার গ্রাফিক্স সহ কিছু ট্রেড বা অকুপেশনে এসএসসি বা অন্যান্য অভিজ্ঞতা থাকতে হয়। একসাথে দুইটা কোর্স করা যাবে কি? না, করা যাবে না। একসাথে দুইটি কোর্স এর সময় দেয়া যাবে না। একজন ব্যক্তি সর্বাধিক কয়টা কোর্স করতে পারে? একটি। তবে অ্যাসেট কর্তৃপক্ষের এক সভায় বলা হয়েছিল একাধিক করা যাবে, যা নির্ভর করবে আপনার ট্রেনিং সেন্টার বা অথরিটির উপর। ট্রেনিং শেষে ভাতা কত পাওয়া যাবে? অ্যাসেট প্রজেক্টের আওতায় ট্রেনিং শেষে ভাতা কত পাওয়া যাবে এ সম্পর্কিত আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে, সেখানে গেলে আপনি নিজেই হিসেব করে বের করতে পারবেন ট্রেনিং শেষে আপনি কত ভাতা পাবেন। তবে এই ভাতাগুলো ছাড়াও ট্রেনিং উপকরণ হিসেবে বই, খাতা, কলম, পেন্সিল, এমনকি ব্যাগ, টি শার্ট ইত্যাদি পাবেন একদম ফ্রি। ভর্তির জন্য কি অনলাইন না অফলাইনে যোগাযোগ করতে হয়? ফর্ম অনলাইনে হোক কিংবা ট্রেনিং সেন্টারে লিখে পূরণ করে ট্রেনিং সেন্টারে যেহেতু জমা দিতে হবে, তাই অফলাইনে নিজেই প্রতিষ্ঠানে গিয়ে ফর্ম সংগ্রহ করুন। ভর্তি পরীক্ষা হয় কি? হ্যাঁ, ভর্তির আগে ক্যান্ডিডেটকে বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ, তাই ট্রেনিং সেন্টারগুলোতে মৌখিক পরীক্ষা নিয়ে থাকে। তবে ক্যান্ডিডেট বেশি হলে লিখিত কিংবা লটারি হয়। পাশ করলে বা ফেল করলেও কি ভাতার টাকা পাওয়া যাবে কি? ফেল করলে টাকা দেওয়ার বিধান থাকলেও প্রশিক্ষণার্থীদের আগ্রহ মূল্যায়নের লেভেল গ্রো করার জন্য শুধুমাত্র পাশ করলেই যেটা পাওয়ার সেটা পাবে। কতদিনের মধ্যে ভাতার টাকাটি পাওয়া যায়? বাজেট পাওয়া সাপেক্ষে দ্রুত দেয়া হয়। বাজেট পেলে 1 বা 2 মাসের মধ্যেই টাকা প্রদান করা হয়। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টিটিসির যে কোনো নিয়োগ সার্কুলার, বিজ্ঞপ্তি এবং বিদেশে কর্মসংস্থান ইত্যাদি সম্পর্কিত যাবতীয় তথ্য ইনফরমেশন এই চ্যানেলে পাবেন। এবং অ্যাসেট সম্পর্কে যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে দিন, ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে। ধন্যবাদ।